I'm not ready to meet you again unless this time we're holding on. Truth is, I don't know how to forget. So when I saw
Hey everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি ঝর্ণা। ভিডিওর ইন্ট্রো দেখেই তোমরা বুঝে গেছো আমরা কোথায় যাচ্ছি। আর একবার বলে দিই, আমরা যাচ্ছি থাইল্যান্ড। এটা আমাদের থাইল্যান্ড সিরিজের প্রথম ভ্লগ। আমরা চেষ্টা করব আমাদের ট্রিপের প্রতিটা ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করার। তোমরা যারা থাইল্যান্ড ট্রিপ প্ল্যান করছো তাদের জন্য যেন সব কিছু ইজি হয়ে যায়। আমাদের ফ্লাইট ছিল রাত্রি 3:30, সেই মতোই আমরা ঘর থেকে বেরিয়েছিলাম রাত্রি 12টার দিকে। এয়ারপোর্ট পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেজে গেল রাত্রি 1:15। আমাদের ফ্লাইট ছিল কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে সোজা ফুকেটে। প্রথমেই আমরা আমাদের মেন লাগেজটার চেক ইনটা করিয়ে ফেলেছিলাম, আর আমাদের যেটা হ্যান্ড লাগেজ বা যেটা কেবিন লাগেজ বললেও চলে সেটা আমরা কাছেই রেখেছিলাম। এখানে একটা জিনিস বলার আছে, আমরা যে টিকিটটা কেটেছি এয়ার এশিয়া এয়ারলাইন্স থেকে, সেখানে কিন্তু কোনো লাগেজ ইনক্লুডেড ছিল না। পার পার্সন অনলি 7 কিলো করে লাগেজ ক্যারি করতে পারবে, কিন্তু সেটা কেবিনে। তবে টিকিট কাটার সময় আরেকটা অপশন ছিল, সেটা হলো তোমরা তোমাদের ইচ্ছে মতো লাগেজের স্পেস কিনতে পারো, কিন্তু সেটা টাকা দিয়ে। পার পার্সন 18 কিলো, 20 কিলো এবং 25 কিলো এই হিসেবে বুকিংটা করতে পারে। আমরা 20 কিলোর লাগেজ কিনেছিলাম, যেটার জন্য আমাদেরকে পে করতে হয়েছিল আনুমানিক 2000 টাকা। আমরা কলকাতা এয়ারপোর্ট থেকেই মানি এক্সচেঞ্জ করেছিলাম। এখানে বেশ কয়েকটা কাউন্টার ছিল।
কোন কাগজটা? এখানে আমাদের মানি এক্সচেঞ্জ হয়ে গেছে। কত পেয়েছো গো?
বেশি পাইনি,
কত?
4600 মতো।
কত টাকাতে?
15,000।
মানে 15,000 টাকা আমরা ভাঙিয়েছি। আর
10% পুরো ট্যাক্স এবং সার্ভিস চার্জ লাগলো, মানে হয় না।
অর্থাৎ 15,000 টাকা ভাঙিয়ে আমরা অনলি 4600 টাকা থাইভাট পেয়েছি। আমরা শুধু 15,000 টাকাই তুলেছি, কারণ ইন কেস যদি নেমে নেমেই আমাদের টাকার প্রয়োজন হয় সেই জন্যই। তবে ওখানে গিয়ে টাকাটা এটিএমে তোলাটাই বেশি ভালো, এতে সার্ভিস চার্জটা একটু কম। তারপর আমরা আমাদের ব্যাগ এবং ডিভাইসগুলো চেকিংটা করিয়ে চলে গেলাম ওয়েটিং এরিয়াতে। এখানে সিমের কাউন্টারও ছিল, কিন্তু আমরা আর এখান থেকে সিম নিইনি, কারণ দামটা একটু বেশি বলছিল। একটা বিশেষ জিনিস যেটা আমার বলা হয়নি, প্রথমেই বলতে হতো, সেটা হলো থাইল্যান্ড বর্তমানে ভিসা ফ্রি। তাই তোমরা যে কোনো দিন থাইল্যান্ডের টিকিট বুক করে হ্যাসেল ফ্রি ভাবে চলে যেতে পারো। ইনফ্যাক্ট ইমিগ্রেশনেও কোনো রকমের অসুবিধা হয় না। সঙ্গে পাসপোর্ট আর আধার কার্ডটা ক্যারি করবে। ফ্লাইটে আমাদের মিল নেওয়া ছিল, যেটা আমরা একদমই খেতে পারিনি, জঘন্য ছিল। তো যেমন ছিল তেমনই রেখে দিয়েছি, স্মেলটাই অসহ্যকর লাগছিল। যেহেতু মাঝরাতে ফ্লাইট ছিল, আমরা ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম থেকে উঠেই আমরা এই দৃশ্যটা পেলাম। চারিদিকে নীল জল আর মিডিলে মিডিলে আইল্যান্ড। এখানে আমি এবং আমার ক্যামেরা দুজনেই ব্যর্থ হয়েছি ভিডিওটাকে ভালোভাবে ক্যাপচার করতে। আসলে ওপর থেকে যে দৃশ্যটা আমি দেখেছি, ক্যামেরাতে কিন্তু সেটা ক্যাপচার করতে একদমই পারিনি। আমরা থাইল্যান্ডের সময় অনুযায়ী সকাল 8টায় সেফলি ল্যান্ড করে যাই।
বাসে করে সমস্ত প্যাসেঞ্জারদেরকে ড্রপ করা হয় মেন এয়ারপোর্টে। আমাদের লাগেজ কালেক্ট করার পর এয়ারপোর্টের এটিএম থেকে আমরা টাকা তুলে নিই। তারপর ওখান থেকে ট্যাক্সির উদ্দেশ্যে বাইরে বেরোই। এই এয়ারপোর্টে খুব সুন্দর একটা জিনিস দেখলাম, সেটা হলো একটা অটোমেটিক পোছা লাগানোর মানে ক্লিনিংয়ের একটা রোবট। একটা নয়, একাধিক রোবট ছিল, যেটা সারাদিন পুরো এয়ারপোর্টটাকে ক্লিন করে বেড়াচ্ছিল। আমরা এয়ারপোর্ট থেকেই দুটো সিম নিয়ে নিয়েছিলাম এবং আমার ফোনে গ্র্যাব বলে একটা অ্যাপ ডাউনলোড করেছিলাম, যেখান থেকে আমরা ট্যাক্সি বুক করছিলাম। আমাদের ইন্ডিয়াতে যেমন ওলা উবের, তেমন ওখানে গ্র্যাব। ফুকেট এয়ারপোর্টের বাইরেই আমরা নিয়ে নিলাম ট্যাক্সি, আর এই ট্যাক্সি করে আমরা যাচ্ছি ওখানকার লোকাল বাস স্ট্যান্ড। আমরা আজকে যাব বাস ধরে ফুকেট থেকে ক্রাবি, আর ফুকেট থেকে ক্রাবি যেতে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা লাগবে, ওই আনুমানিক 160 কিলোমিটার। এখানে আরেকটা কথা বলার আছে, আমরা কেন ফুকেট থেকে ক্রাবি যাচ্ছি। আসলে আমরা ফুকেটেও থাকবো, কিন্তু সেটা লাস্টের 3 দিন, আর প্রথমে 3 দিন আমরা থাকবো ক্রাবিতে, যার কারণ হলো হোটেলের চেক ইন টাইম। ক্রাবির হোটেলগুলোতে দুপুর 2টোর দিকে চেক ইন হয়, আর ফুকেটে দুপুর 3টে। যেহেতু আমরা সকালে পৌঁছে গেছি, এখন থেকে দুপুর 3টে অবধি ওয়েট করাটা আমাদের পক্ষে ইম্পসিবল ব্যাপার। তাই আমরা ভেবেছিলাম সোজা ক্রাবি চলে যাবো, তাহলে যেতে যেতেই টাইমটা কভার হয়ে যাবে এবং পৌঁছাতে পৌঁছাতে আমাদের চেক ইন টাইমটাও হয়ে যাবে। বাসের ওয়েট করতে করতে প্রায় 20 মিনিট হয়ে গেছিলো। যাই হোক, আধ ঘন্টা পর বাস স্ট্যান্ডে একটা বাস দাঁড়ালো এবং আমরা চলে গেলাম বাসের ওপরে। এটা কিন্তু দোতলা বাস। পুরো বাসটাই এসি ছিল এবং আমরা সিট পেয়েছিলাম একদম পেছনে। আমি আরও ভেবেই গেছিলাম আমরা একদম লোকালদের মতো ট্রাভেল করব এবং চেষ্টা করব লোকাল ট্রান্সপোর্টই ইউজ করার, এতে অ্যাডভেঞ্চারটা একটু বেশি ভালো হবে। বাসের দুটো টিকিট কেটে লোকালদের সঙ্গে গল্প করতে করতে শুয়ে বসে কখন যে ক্রাবি পৌঁছে গেছি আমরা কিন্তু বুঝতে পারিনি। বেশ সুন্দর ছিল সফরটা। বাসের প্রায় সবাই ফ্রেন্ডলি ছিল। ক্রাবির বাস স্ট্যান্ড থেকে আবারও একটা ট্যাক্সি নিয়ে 10 মিনিটের মাথায় পৌঁছে গেলাম আমাদের হোটেলে। আমাদের বুকিং ছিল ক্রাবির সি সিকার হোটেলে। হোটেলে আমাদেরকে দেওয়া হয় একটা welcome drink. Farad যতক্ষণে হোটেলের চেক ইনের প্রসেসগুলো কমপ্লিট করছে, ততক্ষণে তোমাদেরকে আমি হোটেলটার একটা ছোট্ট ট্যুর দিয়ে দিই।
Maybe I'm weak, But it took half a year to get over you, over you. Or maybe I'm good at pretending that I moved on. I know that we got a lot of the same friends, and soon enough there come a weekend when we just not bring it up. Yeah, maybe I'm weak, but it's taking too long to get over you. I'm not ready to meet you again, unless this time we're holding on. But truth is, I don't know how to forget. So when I saw you coming, I knew I'd be swept right back up, and I didn't care. Been hiding from the truth.
হোটেলটা প্রায় মোটামুটি দেখিয়ে ফেলেছি। এবার চলো তোমাদেরকে আমাদের রুমটার একটা রুম ট্যুর দিই। গেটের পাশেই একটা লাগেজ রাখার জায়গা ছিল, তার পাশেই আর একটা সেলফ যেখানে টাওয়েল, তার পরের সেলফে একটা লকার যেখানে তোমরা তোমাদের পার্স, জুয়েলারি রাখতে পারো, তার নিচে হেয়ার ড্রায়ার এবং জুতো রাখার একটা সেলফ রাখা ছিল। তার পাশের সেলফে রয়েছে একটা ছোট্ট মিনি ফ্রিজ যেখানে আমরা আমাদের কোল্ড বেভারেজগুলো বা জল দুটোই রাখতে পারি। অন্যান্য হোটেলগুলোতে দেখেছি আগে থেকেই কোক মুখ দেওয়া থাকে, কিন্তু এখানে কিছুই ছিল না, ফাঁকা ছিল। তাছাড়াও এখানে দুটো কাপ, গ্লাস, তিনটে জলের বোতল, তাছাড়াও চা কফির সমস্ত আইটেমগুলো রাখা ছিল। আমরা চাইলে এখানে সেগুলো বানিয়ে খেতে পারি। তাছাড়াও তার পাশে একটা বড় মিরর ছিল যেখানে আমি অবভিয়াসলি রেডি হব, আর যেটা আমার সব থেকে পছন্দ। ঘরের মধ্যে যদি একটা ভালো আয়না না থাকে তাহলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। এখানে একটা চেয়ারও ছিল, তোমরা চাইলে চেয়ার টেবিল লাগিয়ে তোমাদের কাজও করতে পারো। যারা ওয়ার্ক ফ্রম হোম করো এবং ভেকেশনে এসেও কাজ করতে চাও তারাও কিন্তু ওখানে কাজ করতে পারো। আর এখানে বেশ ক্লিন এবং খুব সফট একটা খাট ছিল, যেটা তো আমার খুব ভালো লেগেছে। এবং এর দুপাশে দুটো বাঁশের বা বেতের ঝুলন্ত লাইট ছিল, যেটা সমস্ত লাইটগুলো অফ করে এই দুটো লাইট জ্বালিয়ে যা ভালো লাগছিল, পুরো ঘরটার ভাইবসই চেঞ্জ হয়ে যাচ্ছিল। এবার তোমাদেরকে বাথরুম এরিয়াটা দেখাই। ঘরের মধ্যেই বেসিন ছিল এবং একটা গোল মতো মিরর ছিল। এখানে বাথরুমটাকে দুটো পার্টে ভাগ করা হয়েছিল। এটা হলো শাওয়ার রুম, যেটা একদম নিট অ্যান্ড ক্লিন ছিল এবং 24 আওয়ার্স গরম জল আসে। আর তার পাশের রুমটা হলো, এটা হলো এখানে পটটা আছে, এটাও বেশ পরিষ্কার। এবার চলো আমাদের রুম থেকে বাইরের ভিউ এবং ব্যালকনিটা তোমাদেরকে দেখাই। আমাদের ব্যালকনি থেকে সুইমিং পুল, পাহাড় এবং সমুদ্র, তিনটে ভিউ খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল।
Maybe I'm weak, but it took half a year To get over you, over you. Or maybe I'm good at pretending that I moved on. I know that we got a lot of the same friends, and soon enough there come a weekend when we just not.